EduHub B D channel পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম তা হলো পঞ্চম গণবিজ্ঞপ্তি রেজাল্ট কবে প্রকাশ হবে বা ntrca এর নিয়োগ বিধিমালা অনুযায়ী ntrca পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে প্রকাশ করবে। তাহলে আমরা এখানে দেখি ntrca এর ক্ষেত্রে এখানে বলছে যে আপনার প্রযোজ্যতা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের লক্ষ্যে অনুসরণীয় পদ্ধতি কেবল প্রথম প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল শিক্ষকের ক্ষেত্রে প্রযোজ্য হবে। নিবন্ধন পরীক্ষার জন্য চাহিদাপত্র প্রেরণ প্রত্যেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডির অনুমোদন ক্রমে পরবর্তী পঞ্জিকা বছরে তার প্রতিষ্ঠানে শিক্ষকদের নিয়োগযোগ্য পদের একটি চাহিদাপত্র উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের নিকট প্রেরণ করবেন। এভাবে এই কপি আপনার ntrca তে থানা শিক্ষা অফিসার, তারপর জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে ntrca তে পৌঁছাবে। তারপর হচ্ছে নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও মেধা তালিকা প্রণয়ন, এর ভিত্তিতে ntrca প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে মেধা তালিকা প্রণয়ন। তারপর হচ্ছে নিয়োগের জন্য সুপারিশের জন্য চাহিদা। এখানে হচ্ছে আমাদের মূল কাজ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ম্যানেজিং কমিটি গভর্নিং বডির অনুমোদন ক্রমে প্রথম প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল শিক্ষক নিয়োগের লক্ষ্যে পদ শূন্য হওয়ার সাথে সাথে প্রতিষ্ঠানের জনবল কাঠামোতে সরকার নির্ধারিত কোটার প্রাপ্যতা উল্লেখপূর্বক উপজেলা অথবা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে ntrca অনলাইনে চাহিদা প্রেরণ করবেন। অনলাইন চাহিদা প্রেরণের জন্য ntrca এর সংশ্লিষ্ট ওয়েব লিঙ্ক খোলা থাকবে। শূন্য পদের সঠিকতা যাচাইয়ের লক্ষ্যে ntrca এর প্রয়োজনে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো, ব্যানবেইস অথবা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহায়তা গ্রহণ করবেন। শূন্যপদের চাহিদা প্রাপ্তি সাপেক্ষে ntrca প্রয়োজনে তিন মাস অন্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করতে পারবে, অর্থাৎ বছরে আপনার চারটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করতে পারবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত চাহিদা অনুযায়ী তিন মাসের মধ্যে প্রাপ্ত শূন্য পদের ভিত্তিতে ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করবে এবং নিবন্ধিত প্রার্থীগণ বিজ্ঞপ্তি প্রচারের পনেরো দিন অথবা ntrca কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন গ্রহণ সময় শেষ হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ ও মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচন করা হবে। দেখেন এখানে আবার বলা হচ্ছে যে দশ দিন, তাহলে আপনাদের নয় তারিখে শেষ হচ্ছে। তার মানে আপনি যদি কার্য দিবস ধরি, যদি দশ কার্য দিবস সরকারি হিসাব যদি ধরা হয় দেখে দশ কার্য দিবস, তাহলেও আপনার এই মাসের মধ্যেই অর্থাৎ বিশ তারিখের পরেই আপনার কি রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ জুন মাসে যাবে না, মে মাসের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন আশা করা যাচ্ছে।
তা প্রার্থী এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করা হবে। ntrca প্রয়োজনে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য তথ্যাদি সঠিকতা যাচাইয়ের জন্য তথ্য, সার্টিফিকেট, সনদ নির্বাচিত প্রার্থীকে দাখিল করতে বলতে পারে। কেউ শিক্ষাগত যোগ্যতা সনদ বা চাহিত তথ্য প্রদান না করলে তাকে সুপারিশের জন্য বিবেচিত করা হবে না। প্রাথমিক নির্বাচনের ফলাফলের পর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদে প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান পুনরায় অনলাইন শূন্য পদের চাহিদা প্রেরণ করবে। নির্বাচিত প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশনে বিআর ফর্ম পূরণ। ntrca কর্তৃক প্রার্থী নির্বাচনের পরে নির্বাচিত প্রার্থীগণকে নির্ধারিত সময়ের মধ্যে পুলিশ ভেরিফিকেশনের লক্ষ্যে বিআর ফর্ম দাখিলের অনুরোধ জানানো হবে। এটা নিয়ে আমরা পরে আরেকটা ভিডিও দিব, এখানে আপনারা জানতে পারবেন কিভাবে এটা দাখিল করবেন। তারপর হচ্ছে নিয়োগ সুপারিশপত্র ও নিয়োগপত্র প্রদান। এখানে নির্বাচিত প্রার্থীগণকে চাকরির জন্য উপযুক্ত মর্মে পুলিশ প্রতিবেদন প্রাপ্তির ভিত্তিতে অথবা ক্ষেত্র বিশেষে পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় শর্ত সাপেক্ষে নিয়োগ সুপারিশে প্রদানের সুপারিশ প্রদানের বিষয়ে সরকার ও পূর্বানুমোদনের ভিত্তিতে ntrca নিয়োগ সুপারিশ প্রদান পূর্বক প্রার্থী এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করবে। সে অনুসারে নিয়োগকারী কর্তৃপক্ষ হিসেবে ক্ষেত্রমত ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি সুপারিশ প্রার্থীকে এক মাসের মধ্যে নিয়োগপত্র প্রদান করবে। কর্মরত শিক্ষকদের আবেদনে প্রতিবন্ধকতা। কর্মরত শিক্ষকগণ ইন্ডেক্সধারী ক্ষেত্রে সমপদে আবেদন করতে পারবে না, তবে উচ্চ পর্যায়ে অথবা নিম্ন পদে সে কি করতে পারবে, আবেদন করতে পারবে। পরিপত্রের সাথে সঙ্গতিপূর্ণ বিধিবিধান প্রণয়ন। তারপর হচ্ছে অযোগ্যতা। আমরা এটা দেখি এখানে অযোগ্যতার ক্ষেত্রে কি বলছে যে কোনো প্রার্থী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুসারে কাম্য শিক্ষাগত যোগ্যতা না থাকলে অথবা সংশ্লিষ্ট বিষয় পদে জন্য ntrca প্রদত্ত প্রত্যয়নপত্র না থাকলে অথবা ntrca প্রদত্ত প্রত্যয়নপত্রের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে অথবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত প্রবেশ চাকরিতে প্রবেশের জন্য সরকার কর্তৃক নির্ধারিত বয়সীমা উত্তীর্ণ হলে তিনি নিয়োগ সুপারিশের জন্য অযোগ্য বলে বিবেচনা বিবেচিত হবেন। তাহলে এই ছিল আপনাদের সাথে যে আজকের আলোচনা। তাহলে বোঝা যাচ্ছে যে আপনার এই মাসের মধ্যে আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করা হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ।